অন্য অন্য জায়গায় আপনার কফি মেশিনগুলো আমি দেখেছি, তো ওইখানে আপনাদের যে কফি মেশিনের যে নিজস্ব যে ব্র্যান্ড বললেন, এটা আসলে কেউ দিতে পারেনি। এটা আপনারা প্রথম দিয়েছেন Shameem refrigeration work limited. তো এখন নিউ মার্কেটে অনেকগুলো আমি দেখেছি, তো ওনারা একজনের কাছ থেকে এনে তারপর তারা বিক্রি করতেছে। তো ওটা আমার কাছে এতটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই, তো যার কারণে আমি ওইখান থেকে না গিয়ে ওইখান থেকে ঘুরে এসে তারপর এখানে আসলাম।
মোহাম্মদ রিয়াজুল ইসলাম সাহেব, আপনি একজন নতুন বিজনেসম্যান, আপনি নতুন coffee shop খুলতে চাচ্ছেন। তো আপনি আমাদের এই এসপ্রেসো কফি মেশিনটা আজকে পারচেস করেছেন এবং আরও কিন্তু বাজারে এসপ্রেসো কফি মেশিনটা পাওয়া যায়। আপনি অন্য কোথাও না গিয়ে কেন আমাদেরকেই চুজ করেছেন?
ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই সেটা হলো, অন্য অন্য জায়গায় আপনার কফি মেশিনগুলো আমি দেখেছি, ওইখানে আপনাদের যে কফি মেশিনের যে নিজস্ব যে ব্র্যান্ড বললেন, এটা আসলে কেউ দিতে পারেনি। এটা আপনারা প্রথম দিয়েছেন Shameem refrigeration work limited. তো এখন নিউ মার্কেটে অনেকগুলো আমি দেখেছি, তো ওনারা একজনের কাছ থেকে এনে তারপর তারা বিক্রি করতেছে। তো ওটা আমার কাছে এতটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই, তো যার কারণে আমি ওইখান থেকে না গিয়ে ওইখান থেকে ঘুরে এসে তারপর এখানে আসলাম।
আমরা দীর্ঘ উনপঞ্চাশ বছর যাবৎ আমরা এই প্রোডাক্টগুলো কাস্টমারের আস্থার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা কাস্টমার খুব হ্যাপি। আশা করছি ভবিষ্যতে আপনিও আমাদের রি কাস্টমার হবেন, কারণ আমাদের এই এসপ্রেসো কফি মেশিনটা বাংলাদেশের ম্যাক্সিমাম বড় বড় coffee shop যারা করছে তারা কিন্তু নেয়। এবং আপনি অ্যাজ এ বিগিনার হিসেবে আমি আশা করছি খুবই ভালো করবেন আপনার বিজনেসে। ধন্যবাদ।